তাহলে আজকে আমরা কি পড়ব বলো? আজকে আমরা পড়ব বাংলাদেশ ও বিশ্ব পরিচয় পঞ্চম শ্রেণী থেকে, তাই না?
বাংলাদেশ ও বিশ্ব পরিচয় পঞ্চম শ্রেণী।
কি পড়বো আমরা? আমরা পড়ব হচ্ছে
বাংলাদেশের ঐতিহাসিক স্থান ও নিদর্শন।
নিদর্শন। হ্যাঁ, আমরা তাহলে আজকে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বই থেকে পঞ্চম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বই থেকে কি পড়বো আমরা? তিন অধ্যায়ের কি পড়বো? বাংলাদেশের বাংলাদেশের ঐতিহাসিক স্থান ও নিদর্শন।
বাংলাদেশ ঐতিহাসিক ঐতিহাসিক স্থান ও নিদর্শন।
কি আবার ভালো করে বলো।
বাংলাদেশের ঐতিহাসিক স্থান ও নিদর্শন।
হ্যাঁ, বাংলাদেশের ঐতিহাসিক স্থান ও নিদর্শন কি?
নিদর্শন
সেই ঐতিহাসিক স্থান কোন স্থানের স্থানটা নিয়ে আমরা পড়ব? হ্যাঁ, মহাস্থানগড় ও উয়ারী বটেশ্বর।
মহাস্থানগড় ও উয়ারী বটেশ্বর।
তাহলে মহাস্থানগড় ও উয়ারী বটেশ্বরে মানে ঐতিহাসিক স্থান, আমাদের এই মহাস্থানগড় কোথায় অবস্থিত বলতে পারো কি? কোথায় অবস্থিত মহাস্থানগড়? মহাস্থানগড়ে যাও নাই কখনো তোমরা?
গেছিল।
গেছিলা? হ্যাঁ, তুমিও গেছো। তাহলে কোথায় এটা বলো তো? ইয়েস, কোথায়? বগুড়া। দেখছো, ও ছোট হয়ে কিন্তু বলতে পারলো। তাহলে আমাদের এই মহাস্থানগড় হচ্ছে আমাদের বগুড়া জেলায় অবস্থিত, তাই না? তাহলে আমরা এই মহাস্থানগড় ও উয়ারী বটেশ্বর নিয়ে আমরা আজকে জানবো যে কি আসলে নিদর্শন স্থানগুলো ও মানে ঐতিহাসিক স্থানে কি কি নিদর্শন আছে বা কি কি পাওয়া যায় বা কি আছে, সেগুলো নিয়ে আমরা একটু কথা বলবো। আচ্ছা, তাহলে দেখো, বাংলাদেশের অনেক গুরুত্বপূর্ণ ঐতিহাসিক স্থান ও নিদর্শন বাংলাদেশে, তাই না? বাংলাদেশে অনেক গুরুত্বপূর্ণ ঐতিহাসিক স্থান ও নিদর্শন আছে। তাহলে বাংলাদেশে অনেক গুরুত্বপূর্ণ স্থান আছে, শুধু ইয়ে না, মহাস্থানগড় না, আরও অনেক ঐতিহাসিক স্থান আছে এবং নিদর্শন আছে। এই নিদর্শনগুলো থেকে আমরা অতীতের সংস্কৃতি ও সভ্যতা সম্পর্কে জানতে পারি। তাহলে এই নিদর্শন থেকে আমরা কি জানতে পারি? অতীতের সংস্কৃতি ও সভ্যতা সম্পর্কে জানতে পারি।
অতীতের সংস্কৃতি ও সভ্যতা সম্পর্কে জানতে পারি।
তাহলে আমরা এই হচ্ছে নিদর্শনগুলো মানে অতীতের কি জানতে পারি? ঐতিহাসিক স্থানগুলো থেকে কি জানতে পারি বলো? সংস্কৃতি ও সভ্যতা, অতীতে কি কি ছিল, কিভাবে চলছে, কি কি পাওয়া যেত, তাই না?
সংস্কৃতি, সভ্যতা।
ওগুলা সংস্কৃতি সম্পর্কে এবং সভ্যতা সম্পর্কে আমরা জানতে পারি যে আমাদের অতীতে কি আমরা ছিলাম না, আমাদের অতীতে তো আমরা ছিলাম না।
না,
অতএব আমরা এই বই থেকে বা আমাদের ঐতিহাসিক স্থান থেকে সেগুলো আমরা হচ্ছে ভ্রমণ করে বা গিয়ে দেখে জানবো এবং দেখবো যা তার অতীতে আমাদের কেমন ছিল, আমাদের সভ্যতা, আমাদের সংস্কৃতি কেমন ছিল। তাহলে দেখো আমরা মহাস্থানগড় সম্পর্কে জানি। মহাস্থানগড় খ্রিস্টপূর্ব তৃতীয় শতক থেকে পরবর্তী পনেরো শত বছরের বেশি সময়কালে বাংলার ইতিহাসের সাক্ষ্য বহন করে এই নিদর্শন। তাহলে কত বছরের? খ্রিস্টপূর্ব তৃতীয় শতক থেকে পরবর্তী পনেরো শত বছরের বেশি সময়কালের, কত বছর সময়? পনেরো পনেরো শত বছরের, পনেরো শত বছর, শুধু পনেরো বছর না কিন্তু, কত বছর?
পনেরো পনেরো শত বছর
পনেরো শত বছরেরও বেশি সময়কালের বাংলার ইতিহাসের সাক্ষ্য বহন করে আসছে।
ইতিহাসে সাক্ষ্য বহন করে আছে এই নিদর্শন।
হ্যাঁ, করে আসছে, তাই না? সাক্ষ্য বহন করে এই নিদর্শন। মৌর্য আমলের এই স্থানটি পুণ্ড্রনগর নামে পরিচিত ছিল। তাহলে এই স্থানটির নাম কি ছিল? কি নামে পরিচিত ছিল এই মহাস্থানগড়?
পণ্ডুনগর
পুণ্ড্রনগর, পুণ্ড্রনগর।
নগর
তাহলে বগুড়ার এই মহাস্থানগড় আগে কি নামে পরিচিত ছিল?
পণ্ডুনগর
পুণ্ড্রনগর, পুণ্ড্রনগর নামে পরিচিত ছিল।
নগর
বগুড়া শহর থেকে প্রায় আঠারো কিলোমিটার উত্তরে করতোয়া নদীর তীরে মহাস্থানগড় অবস্থিত। কোথায় অবস্থিত বলো তো?
করতোয়া নদীর তীরে, করতোয়া নদীর তীরে।
করতোয়া। বগুড়া শহর থেকে কত, কোন দিকে, কোন দিকে যেতে হবে? তোমাদেরকে যদি বলে তোমাদের বগুড়া জেলায় এই মহাস্থানগড় অবস্থিত, তাহলে বগুড়া থেকে আমরা কোন দিকে যাব? তাহলে তোমরা কি বলবে? বলবে যে বগুড়া শহর থেকে প্রায় আঠারো কিলোমিটার উত্তরে করতোয়া নদীর তীরে মহাস্থানগড় অবস্থিত, তাই না?
জি।
এখানে কি কি পাওয়া যায় দেখি। এখানে প্রাপ্ত নিদর্শনগুলোর মধ্যে রয়েছে চওড়া খাত বিশিষ্ট প্রাচীন দুর্গ।
এখানে প্রাপ্ত নিদর্শন রয়েছে চওড়া দুর্গ,
কি পাওয়া যায়? দেখা যায় রয়েছে কি কি রয়েছে?
চওড়া
চওড়া খাত বিশিষ্ট প্রাচীন দুর্গ, প্রাচীন ব্রাহ্মী শিলালিপি, তাই না?
দুর্গ, প্রাচীন হুম
প্রাচীন ব্রাহ্মী শিলালিপি, মন্দির সহ অন্যান্য ধর্মীয় ভগ্নাবশেষ, পোড়ামাটির ফলক, ভাস্কর্য, ধাতব মুদ্রা, মুদ্রা পুঁতি, তাই না?
শিলালিপি, পোড়ামাটির ফলক, ভাস্কর্য, ধাতব মুদ্রা, পুঁতি। হুম
আর তিন দশমিক পঁয়ত্রিশ মিটার লম্বা খোদাই পাথর।
তিন
এটা হচ্ছে মহাস্থানগড়।
মিটার লম্বা
হ্যাঁ, তাহলে আমাদেরকে যদি কেউ বলে যে এখানে কি কি পাওয়া, মানে কি কি পাওয়া গেছে, প্রাপ্ত নিদর্শনগুলো কি কি, তোমরা কি বলবে?
পোড়ামাটির ফলক, চওড়া খাত বিশিষ্ট চওড়া খাত বিশিষ্ট প্রাচীন প্রাচীন দুর্গ, প্রাচীন শিলালিপি, মন্দির সহ অন্যান্য ধর্মীয় ভগ্না ভগ্নাবশেষ, পোড়ামাটির ফলক, ভাস্কর্য, ধাতব মুদ্রা, পুঁতি।
চওড়া খাত বিশিষ্ট প্রাচীন দুর্গ। আই তুমি বলছো না কেন? চওড়া খাত বিশিষ্ট প্রাচীন দুর্গ, প্রাচীন ব্রাহ্মী ব্রাহ্মী শিলালিপি, মন্দির সহ অন্যান্য ধর্মীয় ভগ্নাবশেষ, পোড়ামাটির ফলক, ভাস্কর্য, ধাতব মুদ্রা, পুঁতি এবং তিন দশমিক পঁয়ত্রিশ মিটার লম্বা খোদাই পাথর।
তিন দশমিক পঁয়ত্রিশ মিটার লম্বা খোদাই পাথর।
এখন আমরা আসছি উয়ারী বটেশ্বর, তাই না?
হুম
উয়ারী বটেশ্বর, উয়ারী বটেশ্বর নরসিংদী জেলায়।
বড়
তাহলে উয়ারী বটেশ্বর নরসিংদী জেলার উয়ারী ও বটেশ্বর নামক দুইটি গ্রামে খ্রিস্টপূর্ব চারশো পঞ্চাশ অব্দের মৌর্য আমলের পূর্বের নিদর্শন পাওয়া গেছে। তাহলে কত খ্রিস্টপূর্ব?
চারশো পঞ্চাশ
চারশো পঞ্চাশ অব্দের মৌর্য আমলের পূর্বে নিদর্শন পাওয়া গেছে। এই সভ্যতাটি সমুদ্র বাণিজ্যের সাথে সম্পর্কিত ছিল। তাহলে কোন বাণিজ্যের সাথে সম্পর্ক ছিল এই সভ্যতাটির?
সমুদ্র বাণিজ্য।
সমুদ্র বাণিজ্যের সাথে। কিসের সাথে সম্পর্ক ছিল?
সমুদ্র বাণিজ্য।
এই সভ্যতাটি সমুদ্র বাণিজ্যের সাথে সম্পর্কিত ছিল। প্রাচীন নগর সভ্যতার নিদর্শন স্বরূপ এখানে প্রাচীন রাস্তাঘাটও পাওয়া গেছে। কি কি পাওয়া গেছে?
প্রাচীন রাস্তাঘাট,
রাস্তাঘাট, তাই না? এখানে প্রাপ্ত জিনিসের মধ্যে রয়েছে রৌপ্য মুদ্রা, হাতিয়ার এবং পাথরের পুঁতি। এখানে কি পাওয়া গেছে? এখানে জিনিস কি কি জিনিস পাওয়া গেছে? এই দেখো এখানে ছবি দেওয়া আছে।
রূপ মুদ্রা, হাতিয়ার এবং পাথরের পুঁতি।
হ্যাঁ, গুড, ঠিক বলেছো। তাহলে এখান থেকে যদি কোনো আমাদের যে এবার প্রশ্ন মানে হয়েছিল যে দেখা যায় যে রিডিং থেকে আমাদেরকে কি দেয়, শূন্যস্থান দেয় বা একটা বাম পাশ ডান পাশ দেয় বা ছোট সংক্ষিপ্ত প্রশ্ন দেয় যেটা এক কথায় প্রকাশ, বা আরও কি যেন আছে ডান পাশ বাম পাশ, আর হচ্ছে শূন্যস্থান, বিশেষ বিশেষ করে শূন্যস্থানটাই বেশি হয় যেটা রিডিং থেকে আসে।
বাম পাশ ডান পাশ।
তাহলে এটা যদি আমরা ভালো করে পড়ি বা জানি যে কত কিলোমিটার, এটা যদি আসে যে মৌর্য আমলের এই স্থানটি কী নামে পরিচিত ছিল, কী নামে বলো তো? এখনই তো পড়ে না, পুণ্ড্রনগর।
কি? কুঞ্জনগর।
হ্যাঁ, পুণ্ড্রনগর। তাহলে মৌর্য আমলে এই মহাস্থানগড়ের এই নাম কি নামে পরিচিত ছিল?
কুঞ্জনগর।
পুণ্ড্রনগর। আর যদি এখানে বলে যে এই মানে উয়ারী বটেশ্বর, উয়ারী বটেশ্বর সভ্যতাটি কি বাণিজ্যের সাথে সম্পর্কিত ছিল?
সমুদ্র বাণিজ্য।
ইয়েস, সমুদ্র বাণিজ্যের সাথে। আর যদি বলে যে এখানে প্রাপ্ত জিনিসগুলোর কি কি, উয়ারী বটেশ্বরের প্রাপ্ত জিনিসগুলোর নাম বলো, তাহলে
রূপ মুদ্রা, হাতিয়ার এবং পাথরের পুঁতি।
Yes, good, thank you. তাহলে এভাবে যদি আমরা রিডিংটা সুন্দর করে অনেকবার পড়ি বা বারবার কি হচ্ছে যেগুলো আসার মতো সেগুলো যদি বারবার পড়ি বা বলি বা মনে রাখার চেষ্টা করি, তাহলে কিন্তু আমাদের পরীক্ষা খুব সহজ হবে, তাই না?
হুম।